দেশের সিমটি দেশের বাইরে বসেও কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন, তাও আবার একদম ফ্রিতে। আমাদের ভিতরে অনেকেই রয়েছেন যারা প্রায় দেশের বাইরে যেয়ে থাকি বা হজে গিয়ে থাকি, ওমরা করতে যাই। আমরা কিন্তু চাইলে দেশে বসে যে সিমটি ব্যবহার করি সেটি কিন্তু দেশের বাইরে বসেও ব্যবহার করতে পারবো একদম ফ্রিতে। কিভাবে করবেন দেখিয়ে দিচ্ছি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং আইডিটি ফলো দিয়ে রাখবেন। এজন্য সাধারণত গ্রামীণ ফোনের যে মাইজিপি অফিসিয়াল অ্যাপস রয়েছে সেই অ্যাপস ওপেন করবেন। এখান থেকে সার্ভিস অপশন ক্লিক করবেন, এখান থেকে রোমিং অপশন ক্লিক করে দিবেন, এখান থেকে চুজ রোমিং টাইপে ক্লিক করবেন। এখান থেকে চারটি অপশন পাচ্ছেন, voice S M S data, voice S M S data এবং সবার লাস্টে এস এম এস। এই এস এম এসটি আপনি অ্যাক্টিভ করলে দেখতে পাচ্ছেন এটা অ্যাক্টিভ করার জন্য কোনো প্রকার টাকার প্রয়োজন হবে না, অর্থাৎ ফ্রিতেই আপনি কিন্তু চাইলে দেশের সিমকে দেশের বাইরে বসে ব্যবহার করতে পারবেন। তবে এক্ষেত্রে কিন্তু শুধুমাত্র এস এম এস আদান প্রদান করতে পারবেন, ভয়েস কল বা ইন্টারনেট ব্যবহার করার জন্য কিন্তু আপনাকে টাকা দিতে হবে। যদি আপনি ব্যবহার করতে চান অথবা আপনি যদি শুধু চান যে সিমটি অ্যাক্টিভ রাখবেন এস এম এস এর মাধ্যমে, তাহলে এই এস এম এস রোমিং অপশনটি আপনি ফ্রিতে অ্যাক্টিভ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে টাইমলাইনে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।